ওয়ালাইকুম স্যার, আপনি কি খাচ্ছেন স্যার? স্যার কি খাচ্ছেন? চিনি দি মুড়ি দি খাচ্ছেন? কেমন লাগে খাইতে?
ভালো লাগে।
ভালো লাগে? একটু খান, আমি দেখি। আপনি এত ঢং করেন কিভাবে স্যার? আচ্ছা স্যার, আমার দিকে একটু তাকান, আপনাকে এত ঢং শিখেছে কে? স্যার এটা কি? এটা কি আপনার চোপা? ও না, টি টেবিল। আপনি বসছেন চোপা, এটা টি টেবিল। খুব সুন্দর হয়েছে, ওয়াও ওয়াও। স্যার আপনাকে এত দুষ্টুমি কে শিখেছে বলেন? বলেন স্যার, কথা বলেন না। এত দুষ্টুমি কে শিখেছে আপনাকে? আপনি সকাল ঘুম থেকে একটু গোসল করছেন স্যার? হুম হুম। এটা কি আপনার সকালের নাস্তা? খাইতে কেমন হয়েছে একটু বলেন তো? ভালো হয়েছে? এই পরে কেন? স্যার আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। সবাই আপনাকে কি করতো বলেন? লাইক করতো? দেখি এটা সরান, এটা সরান, আবার বলেন কি করতো বলেন, হাতে দেখান, বলেন কি করতো। ইস ইস ইস, বলুন, আপনি বলেন না, বলো লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, বলেন তো। একটু আগে যে বলছেন। দেখো, এই যে আমার দিকে তাকাও, তাকাও, বলো।
হ্যাঁ।
বলো না, তুমি যে একটু আগে বলছো লাইক করেন, সাবস্ক্রাইব করেন, একটু বলো তো আবার।
সাবস্ক্রাইব করেন, লাইক করেন,
এমন করে হাত দিয়ে বলো যে লাইক করেন,
লাইক করেন, সাবস্ক্রাইব করেন,
তারপর
গো করেন।
ইস বলতেছিল। আচ্ছা আল্লাহ হাফেজ দাও তো, সুন্দর করে দাও, এর ওই সুন্দর করে বলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকেন।
আবার দেখা হবে, টাটা।
টাটা।